গাউসুল আজম মাইজভান্ডারী জগৎ মাওলা ধন, কি সাধ সাধিতে তোমার ভবে আগমন। ওগো গাউসুল আজম মাইজভান্ডারী জগৎ মাওলা ধন, কি সাধ সাধিতে তোমার ভবে আগমন। হৃদ মন্দিরে সর্বক্ষণ তোমার আগমন, হৃদ মন্দিরে সর্বক্ষণ তোমার আগমন। তোর লাগি হইল আমার মন উচাটন, তোমার লাগি হইল আমার মন উচাটন। কি সাধ সাধিতে তোমার ভবে আগমন। ওগো গাউসুল আজম মাইজভান্ডারী জগৎ মাওলা ধন, কি সাধ সাধিতে তোমার ভবে আগমন। রহমান সাজিয়া হইলা দয়ার অবতার, রহমান সাজিয়া হইলা দয়ার অবতার। নব সাজে সাজনিয়া কর আলাপন, নব সাজে সাজনিয়া কর আলাপন। কি সাধ সাধিতে তোমার ভবে আগমন। মুসবি দরবারে বসি বাজাও নবীন বাঁশি, মুসবি দরবারে বসি বাজাও নবীন বাঁশি। বাঁশির সুরে হরিলা মোর জীবন যৌবন, বাঁশির সুরে হরিলা মোর জীবন যৌবন। কি সাধ সাধিতে তোমার ভবে আগমন। ওগো গাউসুল আজম মাইজভান্ডারী জগৎ মাওলা ধন, কি সাধ সাধিতে তোমার ভবে আগমন।